আমার নবীর পরিচয় কোরআন এভাবে দিয়েছে কোরআন বলছে আল্লাহ তালা নবীকে যতগুলো ওয়াদা দিয়েছে সবগুলো ওয়াদাই নবীর সানে নবীর খাতিরে নবীর সানে নবীর সম্মানে আল্লাহ সেগুলো পূরণ করেছে আল্লাহ এক নম্বর ওয়াদা দিয়েছেন মিনান্নাস নবী আপনি ভয় পাবেন না ওরা যত হাক ডাক দেখ ওরা যত কোরআনের মাহফিল আপনার বন্ধ করতে চাক ওরা যত কোরআনের দাওয়াতই কাজ আপনারে থামিয়ে দিতে চায় ওরা আপনার গায়ের একটা পশম নাড়াতে পারবে না আল্লাহু ইয়া আসমুক মিনান আমি আপনারে রক্ষা করব ওরা বলে আপনার নাম কেউ নিবে না আমি ওয়াদা দিলাম মরাফা আনা লাকা যিকরাক আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্ট্যাটাস ইউর নেম ইন ফেম আপ টু মাই আরশ হাইসুমা যুকিরতু যুকিরতা মাই যেখানে আমার নাম নেওয়া হবে নবী ওখানে আপনার নাম নেওয়া হবে কালেমা যখন পড়ি আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই আজানের মধ্যে আসে না নাই তুরুদের মধ্যে আসে না নাই যেখানে আমার আল্লাহর নাম ওই জায়গায় নবীর নামটাও দিয়ে দিয়েছে কে আনা আলাকা দিকরা নবিহে আপনার মর্যাদা সম্মান আমি তুলুক ফুলুক ছাপিয়ে সাতাকাশ আকাশ আমার আরসের উপরে উঠিয়ে দিয়েছি এরপর আল্লাহ দিলেন নবী হে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে এমন জিনিস দেব নবী আপনি খুশি নবী বলে কি দিবেন কি দিবেন বলেন কি দিবেন আল্লাহ বলে ইন্না আ'য়না কালকাউসা ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন নাশানি আকা হুয়াল আবদর দুনিয়ার কোনো নবীকে আমি এই নিয়ামত দিব না কেয়ামতের ময়দানে যেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে পানির তৃষ্ণায় জিভটা বের হয়ে যাবে শবা ইয়া নফস ইয়া নফস বলে কাদবে তখন হাউজে কাউসারের পানি বিলাতে থাকবে ইন্ন আ'তাইনা কাল কাউসার নবী হপতার আমি হাউজে কাউসারের পানি দেব যেটা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আবিয়া তুমি নাল বান দুধের চাইতে সাদা দুধের চাইতে সাদা মধুর সল বরফের চাইতে ঠান্ডা মানসারিবা মিনহা লমিয়াজ আবাদা একবার যে ঢোক গিলবে ওইটার চিরকালের জন্য গলার তৃষ্ণা মেটে যাবে আল্লাহ سوف يعطيك ربك فترضى। নবি এমন জিনিস আপনারে দেবো আপনি খুশি হয়ে যাবে একটার পর একটা জিনিস দিয়ে আমার নবীরে খুশি করেছে কে? তাই আমার নবীর পরিচয় জানার দরকার আছে না নাই? আছে। আমার নবীর আদর্শ জানার দরকার আছে না নাই? আওয়াজ করে উত্তর দিতে হবে কোইগড়ের ছেলেরা। নবি যা নিয়ে এসেছে সেটা? ইসলাম। আরো জোরে পড়েন। নবি নিয়ে এসেছে সেটা? নবী নবি যা নিষেধ করেছে সেটা? আদর্শ আমার আদর্শ নবীর আদর্শ মানতে হবে নবীর আদর্শ না মানলে এই না জন্য ওয়ার্ক প্ল্যান ঘোষণা করছি কর্মসূচি নাম্বার ওয়ান আমার নবীর আদর্শ জানতে হবে আমার নবীর আদর্শ মানতে হবে আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে চান কোরবান দিতে হবে কর্মসূচি নাম্বার টু আমার নবীর জীবনী পড়তে হবে বায়োগ্রাফি উই হ্যাভ টু নো দ্য বায়োগ্রাফি অফ আওয়ার প্রফেট আমার নবীর মতো প্রিয় মানুষ আর কেউ হতে পারে আমার নবী সাধারণ নবী নাকি মহানবী তারও বলেন মহানবী বলে তারে কেউ বা ডাকে আমি ডাকি প্রিয়তম সোহানলা পড়েন যে জন ব্যাথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে জাত না যেজন কখনো ব্যাথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে জাত না হৃদয়ের হাগার আপন রস্ত তার আহমাতে বড় বিশ্বস্ত সুমানলা পড়ে সে বন্ধু বল বেশি বিশ্বস্ত সে বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কারের প্রাণ প্রাণখোলে বলা যায় অযায় অতি আশ্বস্ত তারে না আহমেদে বড় বিশ্বস্ত শো বাংলা পড়ানো আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে এজন্য দুই নম্বর কর্মসূচি হচ্ছে আমার নবীর জীবনই জানতে হবে

পারা যাবে পারা যাবে গড়ে ছেলেরা